নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, রাতে কাঁঠাল খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে কাঁঠাল খেলে হজমে সমস্যা, ঘুমের ব্যাঘাত এবং অতিরিক্ত ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার এবং শক্তি থাকে, যা হজম প্রক্রিয়ার ওপর প্রভাব ফেলতে পারে এবং রাতে ঘুমাতে অসুবিধা করতে পারে। তবে সাধারণত রাতে ঘুমানোর ঠিক আগে কাঁঠাল না খাওয়াই ভালো, কিন্তু যদি খেতে হয় তাহলে খুবই অল্প পরিমাণে এবং ঘুমানোর অন্তত দু থেকে তিন ঘন্টা আগে খাওয়া উচিত, যাতে হজমের জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, ফল খাওয়ার পর জল পান করা সরাসরি বিপজ্জনক না হলেও কিছু সমস্যা তৈরি করতে পারে। আসলে কাঁঠালের নিজস্ব জলীয় অংশ এবং ফাইবার থাকে, তাই কাঁঠাল খাওয়ার পরপরই অতিরিক্ত জল পান করলে হজমের প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে, ফলে বদহজম, অ্যাসিডিটি বা পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। এছাড়া কাঁঠাল খাওয়ার পর জল খেলে পেট ভরা ভরা লাগতে পারে বা পেটে অস্বস্তি হতে পারে। তবে সামান্য জল পান করলে গুরুতর কোনো সমস্যা নাও হতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে কাঁঠাল খেলে কি হয়? উত্তরটি হলো, খালি পেটে কাঁঠাল খেলে কিছু সমস্যা হতে পারে, যদিও এটি সবার ক্ষেত্রে নাও হতে পারে, কারণ কাঁঠাল একটি পুষ্টিকর ফল, কিন্তু কাঁঠালে প্রাকৃতিক চিনি থাকে, তাই খালি পেটে এটি খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে, ফলে মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে। এছাড়া খালি পেটে কাঁঠাল খেলে অনেকের হজমে সমস্যা, পেট ফাঁপা বা অ্যাসিডিটি হতে পারে। তাছাড়া কিছু মানুষের কাঁঠালে অ্যালার্জি থাকতে পারে, তাই খালি পেটে খেলে এই অ্যালার্জির প্রতিক্রিয়া দ্রুত এবং তীব্র হতে পারে। পরের প্রশ্ন, কাঁঠাল খেলে কি ওজন বেড়ে যায়? উত্তরটি হলো, কাঁঠাল একটি স্বাস্থ্যকর ফল এবং এটি ওজন কমাতে বা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে।
যদি এটি পরিমিত পরিমাণে খাওয়া হয়, কারণ কাঁঠালে থাকা ফাইবার পেট ভরা রাখে এবং অতিরিক্ত ক্ষুধা কমাতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। কিন্তু কাঁঠাল মিষ্টি এবং এতে প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট বেশি থাকে, তাই যদি অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খাওয়া হয় তাহলে তা ওজন বৃদ্ধিতে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খাওয়া নিষেধ? উত্তরটি হলো, কাঁঠাল একটি পুষ্টিকর ফল হলেও এটি খাওয়ার পর কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলা উচিত, কারণ বিশেষজ্ঞরা বলছেন কাঁঠাল খাওয়ার পর দুধ বা দুগ্ধজাত খাবার, তেল মশলাযুক্ত খাবার, টক জাতীয় খাবার, মাংস এবং চর্বিযুক্ত খাবার, ঠান্ডা পানীয় বা আইসক্রিমের মতো ঠান্ডা জিনিস খাওয়া উচিত না, কারণ এর ফলে হজমের সমস্যা হতে পারে, এমনকি অ্যালার্জির মতো সমস্যাও হতে পারে, কারণ কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট নামের একটি উপাদান এই খাবারগুলির সঙ্গে মিশে বিক্রিয়া করতে পারে। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তরটি হলো, কাঁঠাল খাওয়ার পর পান খাওয়া উচিত নয়, কারণ এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আসলে কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে হজমের সমস্যা, পেটে ফোলাভাব, চুলকানি এবং কিছু ক্ষেত্রে ত্বকে সাদা দাগ বা ফুসকুড়ি দেখা দিতে পারে। তবে কাঁঠাল খাওয়ার অন্তত দু থেকে তিন ঘন্টা পর পান খাওয়া যেতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।